আজকে আমরা হচ্ছে যে আমাদের প্রিয়াঙ্কা দিদির বাসায় ভ্যাকসিনেশন করতে আসছি বিড়ালের। সামনে শীত, এই জন্য ভ্যাকসিনেশন করাটা খুব জরুরি। তো আজকে আমরা হচ্ছে 15টা বিড়ালের এখানে ভ্যাকসিনেশন করবো। এই আর কি, যে একটা দেখা যাচ্ছে এখানে, আর বাকি আমরা হচ্ছে একটা একটা করে নিয়ে এসে এরকম 15টা বিড়ালকে ভ্যাকসিনেশন করবো। ভ্যাকসিনেশনটা আসলে খুব জরুরি বিড়ালের জন্য। ভ্যাকসিনেশন করলে ওদের যে ক্যাট ফ্লু ডিজিজটা, সেই ডিজিজটা হয় না। তো ক্যাট ফ্লু হলে আসলে বিড়ালকে বাঁচানো খুব মুশকিল হয়ে যায়। আমরা আজকে জলাতঙ্ক এবং ক্যাট ফ্লু এই দুইটারই ভ্যাকসিনেশন করে দেবো আর কি। তো দিদি আপনি কিছু বলবেন ভ্যাকসিন সম্পর্কে? বলেন। না
ভ্যাকসিন আসলে বিড়ালের জন্য আসলে প্রথমে মনে হয়নি খুব একটা জরুরি, কিন্তু এখন হয়তো বা ওয়েদারের কারণেই হতে পারে যে এখন ভ্যাকসিনটা আসলে বাধ্যতামূলকই হয়ে গেছে। কেননা শীতের সময় যে পরিমাণ বিড়াল অসুস্থ হয় সেই সময় বেশ একটা হ্যাজার্ডও শুরু হয়ে যায়। যাদের অনেক বিড়াল তারা আসলে বিষয়টা বুঝতে পারে যে অনেক বিড়াল যাদের, তাদের একটা বিড়াল অসুস্থ হলে তাকে আলাদা করে রাখা বিশাল আসলে একটা ঝামেলার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য ফ্লুর ভ্যাকসিনটা আসলে মাস্ট, খুব জরুরি দেয়া। এই তো।
ঠিক আছে, ধন্যবাদ দিদিকে যে উনি আসলে অনেকগুলো বিড়াল লালন পালন করে, অনেক কষ্ট করে বিড়ালের পিছনে। তো আজকে আমরা ওনার 15টা বিড়ালকে আমরা ভ্যাকসিনেশন করে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে।
পাখি, বিলাইয়ের নাম পাখি।
পাখি পাখি
এর নাম হচ্ছে গুডু।
গুটু
এর নাম হলো বেটু। কেতকি থেকে, হ্যাঁ কেতকি থেকে ওর নাম, ওর রবীন্দ্রনাথ ঠাকুরের নায়িকা, হ্যাঁ তার থেকে কেটি।
কেতকি, ও কেতকি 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 একটা নায়িকা। হ্যাঁ, আর সুনীল গঙ্গোপাধ্যায়ের যে একটা নায়িকা আছে না, কপিলা, কপিলা কিন্তু আমার বিড়ালের নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? এর নাম হলো পঞ্চু।
পাঞ্চ, ও পঞ্চু, নাক কই পঞ্চু, নাক নাই।
পঞ্চুর নাক নাই। এর নাম হচ্ছে চিনি।
দেখি
সন্দেশ। এর নাম হচ্ছে পান্ডা। এর নাম পান্ডা টু।
No.